নমস্কার বন্ধুরা, আমার Cyber Home ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা অনেক দিন থেকে স্ট্যাটাস চেক করতে পারছেন না। নিজেরা আগে যেভাবে স্ট্যাটাস চেক করে যেত, ভোটার কার্ড নাম্বার বলুন, আধার কার্ড নাম্বার বলুন বা মোবাইল নাম্বার দিয়ে কৃষক বন্ধু আইডি নাম্বার দিয়ে, সেটা কিন্তু অনেক মাস যাবৎ কিন্তু দেখা যাচ্ছে না। মেন ওয়েবসাইট থেকে কোনোভাবেই এটা দেখা সম্ভব হচ্ছে না। এছাড়াও আরেকটি অপশন ছিল হোয়াটসঅ্যাপের মাধ্যমে, চ্যাটের মাধ্যমে, সেখানেও কিন্তু বর্তমানে ফাইনাল রিপ্লাই কিন্তু কিছু আসছে না। তো সেভাবেও আপনারা স্ট্যাটাস চেক করতে পারছেন না। এদিকে আপনারা অনেকেই নতুন দুয়ার সরকারি ক্যাম্পে ফর্ম জমা করেছিলেন বা এডি অফিসে বা কৃষি অফিসে গিয়ে, কিষাণ মান্ডিতে গিয়ে আপনারা ফর্ম জমা করেছিলেন, তো আপনাদের নামগুলো এন্ট্রি হয়েছে কিনা স্ট্যাটাসে কিন্তু আপনারা কোনোভাবে চেক করতে পারছেন না। তো আপনাদের জন্য আজকে আমরা নতুন একটা প্রসেস নিয়ে এসেছি, যার মাধ্যমে আপনারা কিন্তু ঘুরিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন এবং সেখানেও কিছু লিমিটেশন রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কিছুটা হলেও স্ট্যাটাস দেখতে পাবেন। তো এই প্রসেসটা কিভাবে সম্ভব, কি কিভাবে করলে আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা মোবাইলের মাধ্যমে সেটা দেখতে পারবেন, তো আমি কিন্তু স্ক্রিনে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো বিষয়টা দেখিয়ে বুঝিয়ে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অল করতে ভুলবেন না, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার সময় নষ্ট না করে বিস্তারিত আলোচনা করি আপনাদেরকে কিভাবে করব। দেখুন, আগে যেভাবে আমরা কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতাম, সেইভাবে যদি আমরা স্ট্যাটাস যেভাবে চেক করতাম, সেই স্ট্যাটাস কিন্তু আপনারা এখান থেকেও দেখতে পাবেন। দেখুন, এখানে স্ট্যাটাস আপনারা কি কৃষক বন্ধু আপনি গুগল সার্চ করতে পারেন, এখানে গিয়ে অবভিয়াসলি আপনারা কৃষক বন্ধুর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু ভিজিট করতে পারেন। এই ওয়েবসাইটে দেখুন অলরেডি খোলা আছে, বা গুগল ক্রোমে গিয়ে আপনি লিখতে পারেন কৃষক আইডি। দেখুন, এখানে কৃষক বন্ধু যে সাইট খোলা আছে সেই সাইটের মধ্যে কিন্তু আপনার অনেকগুলো অপশন ছিল, voter card, Aadhaar card, bank account number, KB ID, mobile number, acknowledgement number, এবং এখানে কিন্তু আইডি কার্ড নাম্বার বসিয়ে কিন্তু সেটা সার্চ করা যেত। কিন্তু দেখুন, এই পুরোনো ওয়েবসাইটে ওদের কিন্তু error for site owner, invalid domain for site কি, দেখুন এই অপশানটা আসার জন্য আপনারা কোনোভাবেই কিন্তু কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, নতুন প্রসেসটা চলুন আপনাদেরকে বলে দিই। আপনারা গুগল ক্রোমে গিয়ে লিখবেন, গুগল ক্রোমে গিয়ে লিখবেন, দেখুন পেডি প্রকিউরমেন্ট আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের কিন্তু এইরকম একটা পেজ খুলবে। এইরকম যে পেজ খুলবে, এরকম পেজে এখানে আপনি আপনার আধার নাম্বার দেবেন, গেট ওটিপি করবেন, গেট ওটিপি করার পর সেটা ওটিপিটা ভ্যালিডেট করবেন, তারপর আপনার একটা নতুন পেজ খোলা হবে। দেখুন, আমি আরেকবার ক্লিয়ার করে বলছি, গুগল ক্রোমে গিয়ে বা যে কোনো ক্রোম থেকে আপনি পেডি প্রকিউরমেন্ট যে অপশান, এগিয়ে বাংলা এই যে ওয়েবসাইট আছে, এখানে ভিজিট করবেন। ভিজিট করার পরেই দেখুন আপনারা ডিরেক্টলি এখানে ঢুকবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো অপশান পাবেন। এটা হচ্ছে farmer self registration. Farmer self registration করা মাত্রই দেখুন আপনারা এরকম একটা অপশান পাবেন। আধার কার্ড নাম্বার দিতে বলবে এবং আধার কার্ডে যে ওটিপি আছে ওটিপিটা প্রেস করবেন। এই ওটিপি প্রেস করে আপনার যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যেটা লিঙ্ক করা আছে সেই সংশ্লিষ্ট মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং ওটিপিটা এখানে লিখে এখানে কিন্তু ভ্যালিডেট করতে হবে। এই ওটিপি ভ্যালিডেট করার পর যে নতুন পেজটা খুলবে সেটা হলো এটা। এটা করার পর দেখুন এখানে আধার নাম্বার লেখা আছে, এখানে কেবি ভেরিফিকেশন মানে কৃষক বন্ধু ভেরিফিকেশন করা আছে, যে Are you in registered in Krishak Bandhu, এখানে ইয়েস অপশান আছে, ইয়েস অপশান ক্লিক করতে হবে। ইয়েস অপশান ক্লিক করার পর আপনারা কিন্তু ভ্যালিডেট কেবি করলেই কিন্তু এখানে আপনি দেখতে পাবেন পুরো বিষয়টা যে কৃষক বন্ধুর স্ট্যাটাস আপনারা এখান থেকে কিন্তু এভাবে স্টার্ট করতে পারবেন। দেখুন, এখানে পুরো বিষয়টা আপনি ক্লিয়ারলিভাবে জানতে পারবেন যে আপনার নতুন দুয়ারে সরকারের ক্যাম্পে যে কৃষক বন্ধু স্ট্যাটাসটা নেওয়া হয়েছিল, কৃষক বন্ধু যে ফর্ম নেওয়া হয়েছিল সেই ফর্ম অলরেডি আপনারা ফিল আপ করে জমা করেছিলেন, সেই ফর্ম কোথায় আছে, নাম এন্ট্রি হয়েছে কি না। যদি আপনার নাম এন্ট্রি হয়ে থাকে তবে অবভিয়াসলি আপনারা টাকা পাবেন এবং সেটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনাকে প্রথম থেকে আরেকবার ব্যাপারটা বলে দিলাম যে কৃষক বন্ধুর কিন্তু মেন ওয়েবসাইট থেকে কিন্তু কোনোভাবে সার্চ করা যাচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা নতুন একটা পদ্ধতি পেয়েছি, সেটা হচ্ছে আপনি গুগল ক্রোমে বা যে কোনো ব্রাউজারে গিয়ে পেডি প্রোকিউরমেন্ট লিখবেন, ওখান থেকে সে ওদের ওয়েবসাইট ভিজিট করলে সেখানে আপনি self registration, farmer self registration যেটা দেখিয়ে দিলাম, সেই ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে যাবেন। ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে যাওয়ার পরে দেখুন আপনাদের এই অপশানটি আসবে, আধার নাম্বার এবং enter OTP। Aadhaar number get OTP করলে আপনি আধার নাম্বার থেকে ওটিপিটা পেয়ে যাবেন এবং তার ওটিপিটা এখানে প্রেস করে এখানে আপনাকে ভ্যালিডেট ওটিপি করতে হবে। দেন আপনি এরকম একটা পেজ খুলবে, এরকম পেজে টোটাল আপনার পুরো ডিটেলস দেওয়া থাকবে, এই ডিটেলসটা দেখে নেবেন। যদি ঠিকঠাক ডিটেলস থাকে সেক্ষেত্রে ভাববেন আপনাদের নাম এন্ট্রি হয়েছে, আপনারা এলিজিবল টাকা পাওয়ার জন্য। এরপরে কোনো কারণে দেখা গেলো যে আপনি এগুলো আসছে না, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কৃষি অফিসে বা এডি অফিসে গিয়ে আরেকবার যোগাযোগ করতে হবে। আপনারা আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে যাবেন, মোবাইল নাম্বার নিয়ে যাবেন এবং ওখানে যে অফিসার আছে অফিসারের সাথে কথা বলবেন এবং অফিসারের সাথে কথা বলে পুরো বিষয়টা ক্লিয়ার করবেন। এবং যাদের এইরকম স্ট্যাটাস আসছে সেক্ষেত্রে আপনাদের কোথাও যেতে হবে না, এক্ষেত্রে আপনারা কিন্তু সহজেই পুরো বিষয়টা জানতে পারবেন। তো পরবর্তী সময় কৃষক বন্ধু প্রকল্পে যখন আগের মতো স্ট্যাটাস চেক করা যাবে সেই তথ্য আপনাদেরকে যখনই চালু হবে জানিয়ে দেবো। বর্তমানে আপাতত কোনো আপডেট নেই এখনো পর্যন্ত চালু হওয়ার বিষয়ে। তো এটাই ছিল আজকের বিষয়বস্তু। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।